আজকে সকালটা শুরু হলো মেয়ের দুষ্টুমি দিয়ে। সকালবেলা আমি উঠে যেই বাইরে গিয়েছি, মহারানী ঘুম থেকে উঠেই চাদরের ভেতরে ঢুকে গেছে। তাও আবার কি বিছনার চাদর, হ্যাঁ বিছনার চাদর টেনে তার ভেতরে ঢুকে গেছে। এসে প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম উনি টুকি টুকি খেলছে। যাই হোক, সকালটা এইভাবে শুরু হলে খুবই ভালো লেগেছে। আর তোমাদের সবাইকেও গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমার কথা আর বলো না, আবার ভুগতে শুরু করেছি। যা ভোগান ভুগছি আর ভালো লাগছে না, মনে হচ্ছে চিতায় গেলেই শান্তি পাবো। এবার অনেকে বলবে এই বয়সে চিতায় যাওয়ার ইচ্ছে, কী করবো বলো, দুদিন ছাড়াই যা শরীরটা খেল দেখাচ্ছে আর ভাল লাগছে না। কিন্তু ওই যে শরীর যেমনই থাক, সকাল সকাল কাজ তো করতেই হবে, আর প্রচুর কাজ পড়ে আছে। তবে সকালবেলা ঘুম থেকে উঠলে একটু ভালো থাকলেও যেই বেলা বাড়বে ব্যাস শরীরটা অতটাই খারাপ হয়ে থাকে। যাই হোক, এখানে মোটামুটি বিছনা গুছিয়ে নেওয়া, যেহেতু মেয়ে বিছনার ভেতরে ঢুকেছিল, মোটামুটি চাদরটা এতটাই অগোছালো হয়ে গেছিলো, আবার গড়িটা তুলে ভালোভাবে টান টান করে রাখতে হলো। চাদর যদি টান টান না থাকে আমার মোটে বিছানা যেন ভাল লাগে না। দেখবে চাদর টান থাকলে এমনি মনে হয় বিছানাটা পরিষ্কার, চাদরটা অগোছালো থাকলে মনে হবে বিছানাটা কেমন নোংরা নোংরা। যাই হোক, এখানে এবার ভালোভাবে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এবার অনেকে দিনে দুবার ঝাড়ে, আমি একবার সকালে আর একবার শোয়ার সময় বিছানাটা ঝেড়ে নিই। সারাদিনে সেরকম কিছু ময়লা হয় না। মেয়ে যখন ছোটো ছিল তখনও অত বেশি ময়লা হতো না, এখন তো হয় না। আর বলতে বলতে আমার মহারাজ চলে এসে কারখানার জন্য বেরোবে, আর আমি নাইটি চেঞ্জ করে এসেছি রান্নাঘরে, কারণ মেয়ের টিফিনের রেডি করছি। আর আগের দিন হয়েছিল বৃষ্টি, তোমাদের কার কার ওখানে বৃষ্টি হয়েছে? এখানে তো বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। আর যেহেতু বৃষ্টি করতেই হবে খিচুড়ি, কিন্তু সকালবেলা অন্যান্য রান্না করে নিয়েছিলাম, তাই খিচুড়িটা করতে পারিনি। কিন্তু রাতের বেলা করে দিয়েছিলাম বাসমতি চাল দিয়ে খিচুড়ি, আর সেই খিচুড়িটাই রয়ে গেছে। তো বরমশাই বললো খিচুড়িটা গরম করে রাখতে, উনি কারখানা থেকে এসে খাবে। আর এইদিকে মেয়ে দুধ জাল দিচ্ছে, কিন্তু মহারানীও জেদ ধরলো দুধ আর খাবে না, উনিও খাবে খিচুড়ি। তাই যতটা খিচুড়ি ছিল মোটামুটি দুজনের হয়ে গেছে। যাই হোক, বৃষ্টি পড়লে কার কার খিচুড়ি খেতে ইচ্ছে করে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো বৃষ্টি পড়লেই মনে হয় খিচুড়ি খায়। আর এখানে সমস্ত জিনিস গরম করে নিয়ে গ্যাসটা একটু মুছে দিচ্ছি। এটা প্রত্যেকদিন সকালেরই আমার নিয়ম, সকালবেলা উঠে একবার গ্যাস পরিষ্কার করে নিই। যেহেতু আগের দিন শরীরটা খুবই খারাপ ছিল, মানে উঠতেই পারিনি, এঁটো বাসনও পড়েছিল আর গ্যাসটাও পরিষ্কার হয়নি, তাই সকালবেলা উঠে আগেই এঁটো বাসন মেজে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। যাই হোক, এখানে তো সবে রান্নাঘরে টুকটাকি কাকি কাজ হলো, এবার তো আছে মেন কাজ। এই যে এই বিছানাটা হয়েছে প্রচণ্ড ময়লা, আগের দিন মেয়ে আমার এই বিছানায় জল ফেলে দিয়েছে, তো গদি ফুদি সমস্ত কিছু ভিজে গেছে। তাই আগের দিন এটা তুলে রেখে দিয়েছিলাম, এর উপরে আরেকটা গদি ছিল, মোটামুটি দুটোই ভালো করেই ভিজিয়েছে। তো দুটো গদি তুলে রেখে দিয়েছি। এবার ভাবলাম যখন পরিষ্কার করছি একটু ঝাড়ঝুড়ো করে নিই। কী বলবো বলো, দুদিন ছাড়াই ঝুল হয়ে যায়। অবশ্য ঝুল হওয়ারও কারণ আছে, অনেকদিন রং টং হয়নি তো, মাকড়সার টিকটিকিতে একটু বাসা বেঁধেছে। কী করবো বলো, কবে যে রং হবে সেই আশাতেই বসে আছি, আশায় আছি কোনো না কোনো দিন তো নিশ্চয়ই হবে। যাই হোক, বলতে বলতে সমস্ত ঝাড় ঝাড়মোছ করে নেওয়ার পর এবার এর ওপরে যে আরেকটা গদি ছিল সেটা পেতে নিচ্ছি। আর এটা এইগুলো গদিতে থাকলে কী হয় বলতো, চাদর প্রচুর টান টান থাকে, কিন্তু এমনি যে এখন ইদানিং যে গদিগুলো বেরিয়েছে দোকানে, ওইগুলোতে চাদর টান টান থাকে না। কিন্তু এই সমস্ত গদি যেগুলো নারকেলের ছোবড়া দিয়ে বানায়, সেই গদিগুলোতে একবার চাদর পাতলে না দেখবে চাদর আর মানে গুটোবেই না, যতই তুমি লাফালাফি ঝাপাঝাপি করো। আর এই যে পেতে দিচ্ছি একটা সাদা চাদর। ইদানিং এই বিছানাতেও শোয়া হয়, যেহেতু তোমরা জানো গরমকালে এসিটা যেহেতু আমার শ্বশুরের রুমে আছে, তো দুটো রুম কভার করে বলে এই রুমে ঘুমোতে হয়। আর এমনিতে এই রুমের চাদর মোটামুটি এক সপ্তাহে দু সপ্তাহে পাল্টে। আর এখন যখন রেগুলার ঘুমাচ্ছি তো চাদরটা পাল্টাতেই হবে, পরিষ্কার চাদর পেতে দিয়েছি, নাহলে তো কেউ ঘুমোয় না, শুধুমাত্র চাদরটা পাতা থাকে। তো চলো বলতে বলতে মোটামুটি চাদরটাও টান টান করে পেতে নিয়েছি। আর আমার মহারানী এই বিছানাটা হচ্ছে লাফানো খেলার যত মানে আবদার এই বিছানায়, তো যেহেতু ওর বিছানা বলতে গেলে এটা ওই লাফায় ঝাঁপায় খেলে, রাতে তো শুধু একটু শোয়া হয় মাঝে মাঝে, তাও সব সময় না। তো ওর পুতুল পুতুল খেলনাবাটি সব এই রুমেই থাকে, আর এই রুমে তোমরা জানো ঠাকুর থাকে, তো মোটামুটি এই রুমটা ঠাকুর ঘর আর মেয়ের খেলার ঘর বলা চলে। যাই হোক, এত কিছু করার মাঝখানে মহারানীকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম, নিজের ইচ্ছাই বলেছিল খিচুড়ি খাবে, খিচুড়ি দিয়েছি। কিন্তু এত কাজ করার পরে উঠে দেখি খিচুড়ি যেমনকে তেমনই পড়ে আছে। আর কি, শেষমেশ আমাকে বসতে হলো। আর এইখানে আজকে তোমাদের একটা হাসির কথা শুনি। আমার বর ইয়ে মানে আমার হাত কেটে যাওয়ার জন্য দুদিন বোলিং দিয়েছিল, তো দুটো চামচে বোলিং করেছিল, একটা চামচ কোথায় রেখেছে আমি তো খুঁজে পাইনি। তারপরে শেষমেশ দেখি ফ্রিজের মধ্যে বোলিং দেওয়ার চামচ, সেটা কে রেখেছে এবার তোমরা ভেবেই নাও কে বোলিংয়ের চামচ ফ্রিজে রাখতে পারে। তো আমি তো রীতিমতো সকাল থেকে আরেকটা চামচ খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। যাই হোক, বরকে বললে পরে বলতে বর তো হাসতে শুরু হয়েছে, চামচ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। মানে এইরকম কাণ্ড কারখানা বাচ্চা ঘরে থাকলে হবে। আর এই যে এতগুলো কাপড় দেখছো, এটা আগের দিন কেচেছিলাম, যেই কেচেছি অমনি বৃষ্টি নেমেছিল, তাই কিচ্ছু শোকায়নি। সকালবেলা ঘুম ভাঙতেই আগেই দিয়ে দিয়েছিলাম কাপড়গুলো ছাদে, আর এখন তুলে নিলাম। আজকে বেশ ভালো রোদ উঠেছে, কালকে বৃষ্টি হয়েছে বলে মনেই হচ্ছে না, একটুও মেঘলা নেই। তারপর আর কি চলে এসেছি ঘর মুছতে। ওই যে সকাল সকাল অনেকেই বলছে ভালোভাবে ডেলি ব্লগ দাও, ডেলি ব্লগ দাও, তাই বললাম চলো আজকে ঘর মোছাটাও দেখিয়ে দিই, অনেকদিন দেখাইনি তো তাই ইচ্ছে হলো দেখাতে। আর এইটুখানি ঘর মুছতে মুছতে বাপরে বাপ কতটা টাইম যায়। আরে যেহেতু আজকে রোদ উঠেছে, কালকে বৃষ্টি হলে কী হবে, আজকে একটু ঠান্ডা নেই। এই ঘর মুছতে মুছতে পুরো ঘেমে ভিজে গেছি। আর এই ঘেমে ভিজে যাওয়ার চক্করে যদি সঙ্গে সঙ্গে চান করতে যাই আরও ঠান্ডা লেগে যাবে। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমার কী হয়েছে। কী আর হবে, ওই যে জন্মগত রোগ, সাইনাস বা মাইগ্রেন যেটাই তোমরা বলো, কী যে আমার আমি নিজেও জানি না। তার চক্করে এত ভুগছি কী আর বলবো। সকালবেলাটা একটু ভালো থাকলে রাত হতে হতে মাথা নিয়ে বসে পড়তে হয়। আর এখানে মেয়ের আলমারিটা দেখলাম বেশ অগোছালো হয়ে গেছে। এবার অনেকে ভাববে আলমারিটা তো মেয়েই অগোছালো করে, না করেন ওনার বাবা। কারণ যদি আমার বরকে বাই চান্স বলি একটা জামা আনতে, তাহলে একটা চক্করে চারটে আরও ফেলে দেয়। তাই ভাবলাম একটু মেয়ের আলমারিটা গুছিয়ে নিই, আর ওর গেঞ্জি প্যান্ট একসঙ্গে সেট করে রেখে দিই, যাতে একটা বার করলে একটাই বার করা যায়। কিন্তু না, আমার বর যখনই বার করবে একসঙ্গে চারটে বার করবে, আর একটা নেবে তিনটে ফেলে দেবে। যাই হোক চলো বিয়ে এইগুলো গুছিয়ে আবার চান করতে যাবো। ভাবলাম চান করতে যাবো, তোমাদের সঙ্গে কথা বলে নিই একটু।
গুড মর্নিং, বেজে গেছে হচ্ছে বেলা এগারোটা। হ্যাঁ, সকাল থেকেই ভাবছিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করে নেবো, কারণ শরীরটা একদমই ভালো না, ঠান্ডা লেগেছে এত জোরে যে মাথা একদম মানে তুলতে পারছি না, ভারী হয়ে আছে। কিন্তু এই যে যতই বলবো তাড়াতাড়ি করবো, আমার দেরি হবে। আর ইদানিং একটু বেশি দেরি হচ্ছে, বুঝতে পারছি না কেন, মানে সব কাজ করতে করতে দেরি হয়ে যাচ্ছে। না শর্ট ভিডিও বানাচ্ছি না কিছু বানাচ্ছি, কিন্তু তাও দেরি হচ্ছে। ভালো লাগছে না। আর মাথাটা না, মাথা ঠিক না থাকলে আর কি বলবো। ভেবেছিলাম আজকে ব্লগ বানাবো না, ইচ্ছে ছিল না, কালকে আমি তোমাদেরকে কমিউনিটি পোস্ট দিয়েছি যে আজকে আর দুদিন তিন দিন ব্লগ দেবো না, কিন্তু আবার ব্লগ না দিলে তো ওই এক ঝামেলা, যেটুকু ভিউজ আসবে ওটা জিরোয় দাঁড়িয়ে গেছে। তাহলে আমি একদিন ছাড়া দিচ্ছি, আজকে একটু ভিডিও করে, আজকেই দেওয়ার ডেট অবশ্য, কালকে তো সারাদিন মাথা ব্যথা চোটে না শর্ট ভিডিও কিছু বানাতে পারলাম না ব্লগ ভিডিও কিচ্ছু বানাইনি। কালকে তো মাথা নিয়ে তুলতে পারছি না, সবচেয়ে মারাত্মক ব্যথা উঠেছিল রাতের বেলা। রাতের বেলা কালকে খিচুড়ি করেছিলাম, খিচুড়িটা সকালবেলায় বললাম যে রান্না খিচুড়ি করেছিলাম, তারপরে খিচুড়িটা করে হঠাৎ করে এত জোরে মাথা ব্যথা উঠেছে যে রীতিমতো আমার এক সাইড, এই পুরো মাথা না, মানে এখনো এই সাইডটা, মানে এরম যদি যাও এই সোজা এক সাইডটা একদম ফেটে যাচ্ছে, ভালো লাগছে না। ওষুধ খাচ্ছি কিন্তু মনে হয় হোমিওপ্যাথিকের কাজ করছে না। বিকেল অবধি দেখি, নাহলে গড়পড়তা অ্যালোপ্যাথিকের কাছে যাবো। আর এইবার যদি আমাকে অ্যালোপ্যাথিকের কাছে যেতে, আমি আর হোমিওপ্যাথিক খাবোই না, কোনো দিন খাবো না। মাথা আমি তুলতে পারছি না, প্রায় চার পাঁচ দিনের ওপরে হবে। একদিন তো বমি টমি করে একাকার, এখন বমি হচ্ছে না কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর কফ উঠছে না এরকম না, কফও উঠছে, এখন টুকটুক করে কেসে যাচ্ছে। নাক গলা সাপ সব যায়, গলা সকালবেলা উঠে দেখছি গলাটা ব্যথা করছে। এখন আর বলবো না যে করোনা হয়েছে, কারণ করোনার যুগ গেল। আবার আমি তো কোভিডশিল্ড নিয়েছি, নতুন ঝামেলা, কোভিডশিল্ড না নিলে নাকি এরকম এরকম সব ঝামেলা হচ্ছে। এখন ওটা শুনে আরোই ভয় লাগছে, কী রে বাবা ওই সাইড এফেক্টগুলো আমার মধ্যে। আর সত্যি যারা করোনা ভ্যাকসিন নিয়েছে সবারই কিছু না কিছু সাইড, বিশেষ করে সর্দি, মানে যাদের জন্মে সর্দি ছিল না তাদের এই ভ্যাকসিন নেওয়ার পর থেকে সর্দির ধাত চলে এসেছে। যাই হোক, আর আমার তো জন্মগত সর্দি, সাইনাসের ব্যথা ছেড়ে দাও, এখন মানে দুদিন তিন দিন ছাড়া এক মাস ছাড়াই ব্যথা উঠে যায়। আর কাশি, মাথা মানে এরকম করছি না, মাথাটা পুরো ঝনঝনিয়ে যাচ্ছে। যাই হোক, এবার সবাই ভাবছে চান চান করতে যাবো। এবার চান করতে যাওয়ার সময় চুলটা বেঁধে নিলাম, কারণ আজকে আর চুল ভেজাবো না, এমনিই সর্দিতে মাথা ব্যথা, আর যদি আজকে চুল ভিজিয়েছি মেঘলা মেঘলা আছে, তাহলে আমাকে একদম চার কাঁধে করে বাড়ি মানে বাইরে বেরোতে হবে, আর আমি জ্যান্ত যাবো না। আর এমনি ইদানিং সপ্তাহে তিন দিন চার দিন করে আমার মাথা ভেজাতেই হচ্ছে, কারণ সোমবার পুজো করি, সোমবার মাথা ভিজিয়ে চান করি, বৃহস্পতিবার মাথা ভিজিয়ে চান করি, লক্ষ্মী পুজো থাকে, আবার শনিবার রবিবার যে কোনো একদিন আমার সমস্ত কিছু পরিষ্কার থাকে, নালা নর্দমা সমস্ত কিছু পরিষ্কার করতে সেদিন শ্যাম্পু তো করতেই হবে বাধ্যতামূলক। মানে এই করতে করতে মাথাটাও ভেজানো হয়ে যায়। আগে তো সপ্তাহে একদিনই ভেজাতাম, এখন ভাবছি পুজো আচ্ছা দিই, যতই হোক মাথাটা ভিজিয়ে চান করে পুজোটা দেওয়া উচিত। তাই আবার মানে ইদানিং একটু মানতে যা যা দুর্দশা নেমেছে জীবনে, এখন মনে হয় একটু ঠাকুর ডাকলেই যদি হয়, তবে অত ভক্তি ভরে আমি ডাকতে পারি না, যেটুকু ডাকা সেটুকুই ডাকি।
বেশি ভক্তিও আসে না সত্যি কথা বলতে। আমার মা খুব ভক্তি করে পুজো দেয়, আমার অতটা আসে না। তাও কিছু অনেক সময় বলে না অনেক কিছু মানতে হয়, তো সেই মানাটাই চেষ্টা করছি, জানি না কতটা কি মানতে পারছি। তার মধ্যে তো গুচ্ছের ভুল করি, গুচ্ছের ভুল করি, মানে কি যে বলবো, আমার ভুলের লিস্ট বললে না মানে স্বীকার করতে মানে স্বীকার করাই যায়, মানে অনেকে বলে আমি গুচ্ছের ভুল করি, মানে যখন যেখানে যেটা না করার দরকার, যেটা না বলার দরকার, সেইখানে সেই জায়গায় আমি সেই জিনিসটা বলবো, বলে এসে পরে বলবো কেন বললাম, নিজের বিপদ নিজে কেন বাড়ালাম। মানে অনেক সময় না অনেক লোকে যারা বুঝতে চায় তাদেরকে উচিত কথা বলতে নেই, আমি সেই জায়গায় গিয়ে উচিত কথা বলবো, পরে বলে ধুর এদেরকে বলেই বা কী লাভ, সেইটা আমাকেই ভুল বুঝবে। এরকম হয়। এরকম অনেক কাজও আমি করি যেটা না করলেও চলে, কিন্তু সেই কাজটাই আমি করি। যেমন হোমিওপ্যাথিক দেখালাম, আড়াইশো টাকা ধাক্কা ওষুধ আনলাম, মায়ের কাছে গিয়েছিলাম ওই একদিনের জন্য ডাক্তার দেখাতে গিয়েছিলাম, সেটা ভিডিও ক্লিপটা আজকের ভিডিওতে দেখছি অ্যাড করে দিতে পারি। যাই হোক, এখন যাই মহারানী এসে গেছে, এসে আজকে পিসি বাড়ি যাইনি, স্কুল তো ছুটি সামার ভ্যাকেশনের জন্য, ঘরেই আছে, বসে বসে টিভি দেখছিল, ওনাকে নিয়ে চান করতে, হ্যাঁ দুজনে একসাথে চান করতে। চলো চান টান করে বাবা চার মিনিট হয়ে গেল, এই জন্য আমি বকতে চাই না, বকলেই দেখি টাইমটা হুড় করে বেরিয়ে গেছে, এসে গেল না, শান্তি নেই, চার মিনিটের শান্তি ছিল, চার মিনিটে। যাই হোক চলো চান করতে যাই। উফ মাথাটা পুরো ভিজে গেছে, দেখো রোদ ওঠেনি কিন্তু পুরো মাথা আমার ভিজে জবজব করছে, মনে হচ্ছে জল ফেলছে।
এরপরে শরীরটা এতটা খারাপ হলো যে আর ভিডিও করাই হয়ে উঠতে পারিনি। তারপর ঘুম থেকে উঠে ডিসিশন নিলাম যে বেরিয়ে পড়বো মায়ের বাড়ির উদ্দেশ্যে, কারণ আমি যেই ডাক্তারটা দেখাই সেখানে মায়ের বাড়ির ওখানেই বসে। তাই বললাম চলো বেশি দেরি করিনি, আর অনেকদিন যেহেতু বাড়ি থেকে বেরোইনি মনটাও ভালো লাগছিল না, তাই বললাম চলো একটু ঘোরাও হবে, মায়ের সঙ্গে দেখাও হবে, আর ডাক্তারটাও দেখানো হবে। বা বর কিছুটা এগিয়ে দিয়েছিল, তারপর আমি আর মেয়ে দুজনেই টোটোতে বসে চললাম। মেয়ে তো ক্যামেরা দেখলেই সবসময় লজ্জা পায়, এই যে ক্যামেরা ছাড়া কত কিছু উৎপাত করে, যদি তোমাদের দেখাতে পারতাম কতই না ভালো লাগতো। চেষ্টা করবো একটু একটু ভিডিওতে ওর দুষ্টুমিগুলো তুলে ধরা। যাই হোক, এখানে মা আর মেয়ে আমরা চললাম হচ্ছে দি ওর দিদুন বাড়িতে, কিন্তু প্রথমে যাবো হচ্ছে ডাক্তারখানায়, কেন ওইখানেই প্রথমে নামবো। আর দেখো বলতে বলতে চলে এসেছি, আর ডাক্তারও আমার দেখানো হয়ে গেছে। কত ওষুধ, বাপরে বাপ, মনে এতটা এখন মাথা ব্যথা করছে, মনে হচ্ছে সব ওষুধ একটু একটু করে খেয়ে নিলে মাথা ব্যথাটা যদি কমে। মুখ চোখ দেখে লিপস্টিক হঠাৎ করে আজকে পরেছি বলে মুখটা বেশ ভালো লাগছে, কিন্তু বিশ্বাস করো মাথাটা মোটামুটি ফেটে যাচ্ছে। আর এরপর এরপর মহারানী তো এক জায়গায় স্থির হয় না, এখানে ওখানে ঘুরছে, আর আমি রীতিমতো চেঁচাচ্ছি এদিকে যাস না ওদিকে যাস না, কোথায় কোথায় যে চলে যায় কি আর বলবো, ভয় লাগে বলো। যাই হোক, এরপরে চলে গেলাম হচ্ছে মায়ের কাছে, কিন্তু সেখানে গিয়েও যে এতটা শরীর খারাপ যে ভিডিও করা ওঠেনি। আর কখন ভিডিও করছি দেখবে, টাইমটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, বাজে এখন রাত্রির দেড়টা। হুম, তবে দেড়টা অবধি জেগে থাকারও একটা কারণ আছে, কারণ আজ ছিল স্যাটারডে, মানে এখন তো সানডে হয়ে গেছে, মানে ঘড়ি অনুযায়ী, কিন্তু আমি বেরিয়েছিলাম হচ্ছে স্যাটারডেতে। তো স্যাটারডেতে যেহেতু বেরিয়েছিলাম, আমার থাকে স্যাটারডে নিরামিষ, আর মা করেছিল হচ্ছে বিরিয়ানি। কিন্তু যেহেতু স্যাটারডে আমি তো বিরিয়ানি খেতে পারবো না, তাই মা আর মেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম রাত্রির বারোটায় খাবো। তো এই সমস্ত চক্করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুম থেকে উঠলাম দেখি একটা বাজে, মানে ওই দেড়টা বাজে। তাই ভাবলাম চলো এখন খেয়ে নিই। তাই একটু জল খেয়ে খাওয়া খাবার খাওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি বিরিয়ানি হাঁড়িটা তুলে দিতে। আর যেহেতু এতটা রাত্রির হয়ে গেছে না, আর খেতেও ভালো লাগছিল না, তারপরে শরীরটা তো তোমরা জানোই ভালো নেই, তাই অল্প একটু খেয়ে বাকিটা ফ্রিজে তুলে দিলাম। আর যাবো হচ্ছে ঘুমোতে। তবে জানি না ঘুম আসবে কি না, কারণ এই একটু আগে ঘুম থেকে উঠেছি, আর যেহেতু খালি পেটে ঘুমিয়েছিলাম একদম, তাই একটু খেয়ে নিলাম, নাহলে আবার দেখবো এর চক্করে অন্য অন্য শরীর খারাপ হয়ে যাবে। যাই হোক চলো লাইট টাইট বন্ধ করি। মেয়ে আর মা তো অলরেডি ঘুমিয়ে পড়েছে অনেক আগে, এবার আমিও একটু ঘুম দিই, আর পরের দিন দেখা যাক কত সকালবেলা আমি উঠি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। না করলে হয়, এখানে এলে আমার সঙ্গে যে কী হয় কী বলবো। এই যে বেজে গেছে হচ্ছে সকাল এগারোটা পনেরো, বাড়িতে এখন কেউ নেই, মেয়ে আর মা দুজনেই নেই। মা গেছে হচ্ছে বাজারে, আর মেয়ে গেছে ওই যে তার বন্ধুর বাড়ি, মুনুর বাড়িতে। আমি ঘুম মানে আমি তো জেগেই ছিলাম, জেগে জেগে ঘুমোচ্ছিলাম, কিন্তু ওই যে যেহেতু রাতে এত রাতে আবার ঘুমিয়েছি, আর ঘুমানোর সঙ্গে সঙ্গে যেহেতু ঘুম আসেনি তাই জেগে জেগেছিলাম। আর এই যে এখন চুপচাপ বসে আছি, কোনো কাজকর্ম নেই, কিছু নেই, কি করবো? এখানে এলে তো কোনো কাজ নেই, সবই তো মা করে। পাখা ঘোরা দেখছি, একটু ফোন দেখছি, আর নিজে চুপচাপ বসে আছি। সত্যি কথা বলতে বাপের বাড়ি এসে কারোরই সেরকম কাজ থাকে না। বিয়ের আগে যতই কাজ করো, বিয়ের পর বাড়ি এসে সেরকম কাজ থাকে না। আর আমার আমার তো রীতিমতো মাথাটা ফেটে যাচ্ছে, সর্দিটা কিছুতেই কমছে না। আর তারপর সারাদিন আর মা শরীরের জন্য ভিডিও করে উঠিনি, আর তোমাদেরকে বললামই যে আমি এখন কদিন ব্লগ দেবো না। আর তারপর রাতের বেলা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এসেছিলাম দুদিনেরই উদ্দেশ্য নিয়ে, ডাক্তার দেখিয়ে একদিন থেকে মায়ের সঙ্গে দেখা করে নিলাম, মনটাও ভালো হয়ে গেল। চললাম এবার বাড়ি। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আমি যে কেন এসেছিলাম নিজেও জানি না, উঠলো বাই তো কটক জায়ের মতন চলে এলাম। তাই এখানেই সবাইকে টাটা বলছি, টাটা।